গদ্দাবদের বন্ধু যে প্রেসরা আছে প্লিজ দয়া করে লিখবেন কারণ আপনারা তো ওদের কিছু খারাপ দেখতেও পান না এমন কি মহিলা ঘটিত ব্যাপারও নয় আমি জানি সব সব চুপচাপ আছে বের করব আমি টাইমে বের করে দেবো এই দুটো তো আমার ক্ষেত্রে প্রযোজ্য নয় কারণ ভারতীয় জনতা পার্টির বর্তমান মাথার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদি আমি মাথা নিজের সেলফ ডিক্লেয়ার করতে পারি না এক নম্বর আর দ্বিতীয় হচ্ছে গদ্দার যদি বলেন গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন রাজীব গান্ধীকে ছুরি মেরেছেন আপনার যদি ক্ষমতা থাকে তাকত থাকে নিজেকে বিরাট ভাবেন প্রধানমন্ত্রী হবেন ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন নন্দীগ্রামে বলেছিলেন জনগণ উত্তর দিয়েছে এই সিদ্ধান্তকে আমি প্রাথমিকভাবে স্বাগত এই রাজ্যে এই রাজ্যে যে কয়েকজন বিশিষ্ট নেতৃত্ব দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের মধ্যে মাননীয় তাপস রায় অন্যতম ও বিধানসভাতেও সুবক্তা ছিলেন এবারে তাপস রায় রাজনৈতিক দলে যুক্ত হবেন কি না কোন দলে যেতে চান সেই বিষয়ে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব আমার কাছে এখন আমার বা আমাদের কাছে আসে আমাদের কাছে এলে ভারতীয় জনতা পার্টির কিছু নিজস্ব নিয়ম নীতি রয়েছে আমরা প্রথমেই উত্তর কলকাতা জেলা বিজেপির মতামত চাইব এবং উত্তর কলকাতা জেলা বিজেপির মতামত যদি পজিটিভ হয় আমরা আমাদের এখানে একটি টিম আছে আমি এবং রাজ্য সভাপতি সেই টিমের সঙ্গে আলোচনা করে আমরা কেন্দ্রীয় পর্যবেক্ষকের অনুমোদন নিয়ে আমরা জানিয়ে দেব কিন্তু একটা কথা আমি বলতে পারি রাজনৈতিক ময়দানে ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে কিন্তু তাপস রায় এই রাজ্যের একজন বিশিষ্ট নেতৃত্ব এবং তিনি একটা সময় মন্ত্রী ছিলেন চার পাঁচবার এমএলএ হয়েছেন কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর এবং এমএমআইসি ছিলেন এবং বর্তমানেও তিনি ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্বে আছেন এবং তৃণমূল প্রতিষ্ঠা হওয়ার অনেক আগে থেকে তিনি ছাত্র রাজনীতি থেকে ছাত্র পরিষদের তৎকালীন সভাপতি থেকে কয়েক দশক রাজনীতি করেছেন তাই আমি তার এই চোরেদের পার্টি থেকে পদত্যাগ এই ব্যবস্থার বিরুদ্ধে পরিবারতন্ত্র বা মালিকানা কোম্পানির মতো আচরণ তার বিরুদ্ধে যে তিনি পদত্যাগ করেছেন তাকে স্বাগত জানাব এবং তিনি যে ভাষাতে আজকে সাংবাদিকদের কাছে এই রাজ্যের চোরেদের রানী মমতা ব্যানার্জিকে আক্রমণ করেছেন এটাও মনে হয়েছে তিনি অত্যন্ত দৃঢ় পদক্ষেপ আগামী দিনে নিতে চান বাকিটা রাজনৈতিক বিষয় তো ওনার কাছ থেকে প্রস্তাব এলে উত্তর কলকাতা জেলা বিজেপি কে কনফিডেন্সে নিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত জানি আপনার নামনা করে গোটা বিষয়টার পেছনে আপনাকে দায়ী করছেন এবং বলছেন কোট এন্ড কোট মাথাকে ধরবো মাথাকে যা উত্তর দেওয়ার আমি দেব কি বলবেন এটা কি সুবেদ্র অধিকারীকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নাম করে বলেছেন মাথাকে ধরবো গদ্দারকে ধরবো এবং যা উত্তর দেওয়ার মানুষ দেবে এই দুটো তো আমার ক্ষেত্রে প্রযোজ্য নয় কারণ ভারতীয় জনতা পার্টির বর্তমান মাথার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী আমি মাথা নিজের সেলফ ডিক্লেয়ার করতে পারি না এক নম্বর আর দ্বিতীয় হচ্ছে গদ্দার যদি বলেন গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন রাজীব গান্ধীকে ছুরি মেরেছিলেন অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ীকে বিশ্বাসঘাতকতা করেছিলেন উনাকে শুধু বলবো যেদিন নাম ধরে বলবেন আপনার বাড়ির সামনে কালীঘাটে মঞ্চ বেঁধে আমি উত্তর দিয়ে আসবো আমার নাম শুভেন্দু আপনার যদি ক্ষমতা থাকে তাকত থাকে নিজেকে বিরাট ভাবেন প্রধানমন্ত্রী হবেন ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন নন্দীগ্রামে বলেছিলেন জনগণ উত্তর দিয়েছে আর মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন আপনার আজকে সবার দৃশ্যটা আপনি দেখে এসেছেন আজকের সবাই কি করুণ দৃশ্য আপনি দেখে এসেছেন ঠিক আছে তোলামুল দু হাজার কুড়ির পয়লা ডিসেম্বর শ্যামবাজারের ট্যাবলার বাড়িতে প্রশান্ত কিশোর মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি সৌগত রায় সুদীপ ব্যানার্জি আর সৌগতলায় লাউড স্পিকারে মমতা ব্যানার্জি পাটা ধরতে শুধু বাকিরা খেয়েনি বৃণমূলে থাকার জন্য তাকে অফেন্ডার বলছেন ওসব কাঁদতে বলুন ভোট অন্য রকম ভোট হবে এবারে ওর কথা কেউ শুনবে না আর কেন্দ্রবাহিনী প্রসারণ করা দরকার নেই ওনাদের পাড়ায় পাড়ায় শাহজাহান আছে আর কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব এই শাহজাহানদেরকে ঘরে গর্তে ঢুকিয়ে গোট করা দাদা পদে জেপের কিচ্ছু করতে হবে না দাদা অভিজিৎ দাদা প্রধানমন্ত্রী মেচু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যাপারে আমি কাল ক্লিয়ার করেছি আগামীকাল উনি রিজাইন দেবেন রিজাইন দেওয়ার পরে আমি ওনার সম্পর্কে বলবো ভি স্টিল নাও এক্সিস্টিং জাস্টিস অফ দি কলকাতা হাইকোর্ট দাদা ন্যাচারালি অত তাড়াহুড়ার কিছু নেই বরাদ্দ ছিল ১৪ সালে নরেন্দ্র রেল বাজেটে পশ্চিমবঙ্গকে দিয়েছেন কোটি এবারের মমতা ব্যানার্জিকে বলুন উনি যে যে দশ বছরের রেলমন্ত্রী ছিলেন বাংলার বরাদ্দ আর নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী আছেন সেই বছরের বরাদ্দ দুটো শ্বেতপত্র বের করে দিলে এপাং ওপাং ঝপাং হয়ে যাবে